নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা ফার্স্ট সেমিস্টারের একশো তিন পেপারের সাজেশান নিয়ে আলোচনা করব। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ফার্স্ট সেমিস্টারদের পরীক্ষা শুরু হয়েছে। একশো এক পরীক্ষার তোমাদের যে সাজেশান দিয়েছিলাম সেটা হুবহু কমন ছিল, হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। একশো দুইয়ের সাজেশান অলরেডি গ্রুপে দেওয়া রয়েছে, ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। এবং একশো তিন যেহেতু পরীক্ষা, একশো দুই পরীক্ষার একদিন পরেই যেহেতু একশো তিনের পরীক্ষাটা, সেই কারণে সময় একেবারে নেই, সেই জন্য আজকে ভিডিওটা দিয়ে দিচ্ছি যাতে তোমাদের পড়তে একটু সুবিধা হয়। চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে যাতে তারাও এটা দেখার সুযোগ পায়। তাহলে আমরা আলোচনা করি আজকের একশো তিনের সাজেশান নিয়ে। একশো তিনের পর্যায়গ্রন্থ এক থেকে বাঙালি জাতি ও বাংলা ভাষার সংক্ষিপ্ত পরিচয়, এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন বলে মনে হয়েছে আমার। এখানে বাঙালি জাতির উদ্ভবের যে ইতিহাসটা এবং বাংলা ভাষার যে একটা টোটাল বিস্তৃত একটা বর্ণনা যে রয়েছে বাংলা ভাষার উদ্ভব এবং উদ্ভবের প্রশ্নটা শেষে দিয়েছি, এবং বাংলা ভাষার পরিচয়, বাঙালি জাতির পরিচয়, সেই প্রশ্নটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, মধ্যযুগের বাংলা ভাষার দুটি পর্বের ধ্বনিতাত্ত্বিক বিশ্লেষণ। দুটি পর্ব কি কি? একটা আদি মধ্যযুগ, একটা অন্ত মধ্যযুগ। এই দুটি পর্বের কি কি ধ্বনিতাত্ত্বিক বিশ্লেষণ, সেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, প্রাচীন বাংলা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। মানে এই বাংলা ভাষার যখন আমরা ভাগগুলো পড়বো তখন দেখতে পাবো প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলা। প্রাচীন বাংলাটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং তার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দুটোই পড়তে হবে। বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, এই প্রশ্নটাও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। পর্যায়গ্রন্থ এক থেকে এই চারটে প্রশ্ন আমি দিলাম সাজেশানে। একেবারেই হাতে সময় নেই বলে আমি বিস্তৃত ব্যাখ্যাটা করতে পারলাম না, সাজেশানটাই শুধুমাত্র দিয়ে দিচ্ছি তোমাদের। পর্যায়গ্রন্থ দুয়ে চলে যাব। পর্যায়গ্রন্থ দুয়ে পড়তে হবে ঐতিহাসিক, বর্ণনামূলক, তুলনামূলক ভাষাবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। তো এখানে ভাষাবিজ্ঞান অথবা এই প্রশ্নটা অথবা দিয়ে এইভাবেও আসতে পারে, ভাষাবিজ্ঞান সম্পর্কিত আলোচনাকে কটা ভাগে ভাগ করা যায়, প্রতিটা ভাগের পরিচয় দাও। এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, যখন বলবে যে ভাষাবিজ্ঞান সম্পর্কিত আলোচনাকে কটা ভাগে ভাগ করা যায় এবং প্রত্যেকটা ভাগের পরিচয় দাও, তখন ঐতিহাসিক, বর্ণনামূলক, তুলনামূলক তিনটে থেকেই অল্প অল্প করে লিখতে হবে। কিন্তু যদি এখান থেকে দেখা গেল শুধুমাত্র বর্ণনামূলকটা আসলো কিংবা শুধু তুলনামূলকটা আসলো, তাহলে টোটাল এই প্রশ্নটা পড়ে গেলেই আমার তিনটে প্রশ্ন কমন চলে আসছে। পরের প্রশ্ন, বাংলা ভাষায় বিদেশি প্রভাব কতটা পড়েছে, ভালো করে দেখবে বিদেশি প্রভাব কতটা পড়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান এবং তুলনামূলক ভাষাবিজ্ঞানের মধ্যে কি পার্থক্য রয়েছে কিংবা কি সাদৃশ্য বৈসাদৃশ্য রয়েছে সেগুলো আলোচনা করো। তাহলে এই তিন নম্বরের প্রশ্নটা এক নম্বর প্রশ্নের সাথে অনেকটা মিল রয়েছে। পর্যায়গ্রন্থ তিনে চলে যাব।
পর্যায়গ্রন্থ তিনে রয়েছে চমস্কির সংবর্তনী সংযোজনী ব্যাকরণ, খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। পরের প্রশ্ন, বিজ্ঞাপনের নিত্য ব্যবহার ভাষা, নিত্য ব্যবহারের ভাষা অন্য ভাষা থেকে স্বতন্ত্র, এটা আলোচনা করতে হবে যে বিজ্ঞাপনের অ্যাকচুয়াল বিজ্ঞাপনের ভাষাটা কেমন হয় সেটা তোমাকে আলোচনা করে দেখাতে হবে। পরের প্রশ্ন, বিশেষ্য কাকে বলে, শ্রেণীবিভাগ করে উদাহরণ সহ আলোচনা করো। পরের পরের প্রশ্ন, বেতার, টিভি এবং সংবাদপত্রের ভাষা, মানে বিভিন্ন যে মিডিয়াগুলো আর কি, মিডিয়ার ভাষা কেমন হয় সেটা নিয়ে আলোচনা করতে হবে। পরের প্রশ্ন, পর্যায়গ্রন্থ চার থেকে একটাই প্রশ্ন দিচ্ছি, এটাই আসবে পরীক্ষায়, ভাষাবিজ্ঞান চর্চায় সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এছাড়া তোমাদের আইপিএ রয়েছে, আইপিএ তো সাজেশন দেওয়ার কিছু নেই, আইপিএটা টোটালি শেখার জিনিস, যারা শেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলে দেখবে আইপিএ এর একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে তোমরা আইপিএ কিভাবে করতে হয় সেটা শিখতে পারবে অনেকটাই। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, একান মানে নিতান্তই সময় নেই বলে খুব তাড়াতাড়ি আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবার পরীক্ষা ভালো হোক, কেমন পরীক্ষা হলো আমাকে জানিও সবাই। Thank you সবাইকে।